জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নতুন আদেশে অতিরিক্ত শুল্কায়নের কারণে বেনাপোল বন্দরে মাছ, ফল ও সবজি সহ প্রায় অর্ধশতাধিক ট্রাক পচনশীল পণ্য নিয়ে আটকা পড়েছে। বৃহস্পতিবার রাতে কাস্টমস হাউজের সামনে বিক্ষোভ করে আমদানি রফতানি বন্ধের হুমকি দেয় Benapole Landport Importers and Exporters Association. গত ২৩ জুন জাতীয় রাজস্ব বোর্ড পচনশীল পণ্য শুল্কায়নের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করে। এতে আমদানি পর্যায়ে মাছ, শুটকি, টমেটো, পান ও ফলের সঠিক পরিমাণ নির্ধারণে পণ্যবাহী ট্রাকের চাকার সংখ্যার ভিত্তিতে ন্যূনতম ওজন প্রস্তাব ও সুপারিশ করা হয়। এতে লোকসানের কবলে পড়ে পণ্য চালান খালাস না নেয়ায় বন্দরে আটকা পড়ে অর্ধশতাধিক পচনশীল পণ্যবাহী ট্রাক। ব্যবসায়ীরা বলেন, ২৪ ঘন্টার মধ্যে যদি চলমান সমস্যা নিরসন না হয় তবে শনিবার থেকে এ পথে আমদানি রফতানি কার্যক্রম বন্ধ রাখবেন।